আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান সময় কিন্তু শর্ট ক্রিয়েটররা বেশিরভাগ শর্ট ভিডিও লাইভের মাধ্যমে দেখিয়ে কিন্তু তাদের চ্যানেলগুলি মনিটাইজেশন করতেছে। তবে এই শর্ট ভিডিও কিভাবে লাইভ করতে হয় আজকে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবে ইনশাআল্লাহ। তবে আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হলো আপনারা হতাশ অবস্থায় বছরের পর বছর একের পর এক ভিডিও আপলোড করতেছেন, শর্ট ভিডিও তৈরি করতেছেন, কিন্তু মনিটাইজেশন করতে পারতেছেন না। এর কারণ হলো আপনার ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না এবং আপনার সাবস্ক্রাইব এক হাজার পূর্ণ হয়ে যায়, এটা স্বাভাবিক, কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হয় না, তারপরে দশ মিলিয়ন ভিউজও কিন্তু পূরণ হয় না। তবে আজকে যে শর্টকাট যে টিপসটা আপনাদেরকে শিখাবো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিষয়। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। যদি কোনো মতের সাথে একটু ভুল করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে যে শর্ট ভিডিও আপনি লাইভ করবেন সেই লাইভের যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইম কিন্তু কাউন্ট নাও হতে পারে। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আপনার যে প্লে স্টোর রয়েছে এই প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনি এখানে সার্চ দেবেন L I V E live N O W now, live now লিখে সার্চ দেওয়ার পরে ঠিক এরকমের একটা অ্যাপ্লিকেশন শো করবে। আপনি এই অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপাতত এখানে থাকুক, আমাদের এখানে কোনো কাজ নাই। তারপরে আপনার যে এই যে ক্রোম ব্রাউজার যে অ্যাপসটি রয়েছে, এই যে ক্রোম ব্রাউজার রয়েছে, এই ক্রোম ব্রাউজারে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে উপরে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ডেস্কটপ সাইটটা রয়েছে এই অপশনটাতে আমি আপনি এই বক্সের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ঠিক আপনার মোবাইলটা একটা কম্পিউটারের মতন একটা রূপ ধারণ করবে। রূপ ধারণ করার পরে তারপরে উপরে যে সার্চ অপশন আছে এই সার্চ অপশনে আপনি এখানে লিখবেন Y O U T U B E YouTube dot C O M, YouTube dot com. YouTube dot com লেখার পরে এখানে যে অপশনটা আসবে এই ইউটিউব ডট কমে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে ক্লিক করার পরে আপনি আবারও দেখবেন যে ইউটিউবের ভিতরে নিয়ে যেতে পারে। তো আপনি আবার করবেন কি, এই যে থ্রি ডটটা আছে এখানে আবারও ক্লিক করবেন। আবারও ক্লিক করার পরে এই যে ডেস্কটপ সাইট অপশন রয়েছে এই বক্সটার উপরে আবার আবারও আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনটা দেখবেন যে একটা কম্পিউটারের মতন হয়ে গিয়েছে। তারপরে এই যে ইউটিউব ডট কম লিখে সার্চ দেওয়ার পরে তারপর আপনি একটু নিচের দিকে আসবেন। আসার পরে এই যে sign in to continue YouTube option রয়েছে এই অপশনটাতে আপনি একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে তারপরে আপনি একটু ওয়েট করবেন, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখেন আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটা কিন্তু এখানে শো করছে। এখন এই চ্যানেলটা শো করার পরে আপনার যে ইউটিউব চ্যানেলে যে ড্যাশবোর্ড রয়েছে, আমি ছোট করে আপনাকে দেখাই। এই যে ড্যাশবোর্ডটা রয়েছে এখানে, এই যে ভালো করে লক্ষ্য করুন যে ড্যাশবোর্ড রয়েছে, এই ড্যাশবোর্ডের উপরে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে একটু জুম করে নেবেন। একটু জুম করে নেওয়ার পরে আপনার ফোনের যে ডাইন পাশের কোনায় এই যে একটা অপশন রয়েছে দেখেন, এই যে একটা লাইভের মতন একটা অপশন রয়েছে, দেখেন ভালো করে খেয়াল করেন। আমি টিকমার্ক করে আমি দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন, খুবই ইম্পর্টেন্ট বিষয়। তারপরে আপনারা যে লাইভের অপশনটা, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সামথিং একটু ওয়েট ওয়েট করবেন, একটু লোডিং দেবে। তারপরে এখানে দেখেন একটা ইন্টারফেস শো করছে। তারপরে আপনি একটু এভাবে বাম দিকে টান দেবেন, ঠিক আছে? এই যে কালো যে অপশনটা রয়েছে এখানে আপনি আপনার আঙ্গুল দিয়ে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনি একটু বাম দিকে টান দেবেন এভাবে। এই যে দেখেন আমি বাম দিকে টান দিতেছি, এভাবে বাম দিকে টান দেবেন। টান দেওয়ার পরে এই যে দেখেন এডিট লেখা রয়েছে, এই এডিট অপশনে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনি একটু জুম করে একটু ছোট করে নিতে পারেন যদি জুম করা থাকে। তারপরে দেখেন আপনি এই যে এখানে এখানে আপনি ক্লিক করে আপনি একটু উপরের দিকে এভাবে টান দেবেন। এই যে দেখেন উপরের দিকে একটু টান দেবেন। উপরের দিকে টান দেওয়ার পরে এখানে যে ভিজিবিলিটি অপশন রয়েছে, এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি যে ভিজিবিলিটি অপশন রয়েছে। ভিজিবিলিটির ভিতরে আপনি ক্লিক করার পরে তারপর আপনি এখানে প্রাইভেট করা থাকলে অথবা আনলিস্ট করা থাকলে আপনি এখানে পাবলিক করবেন। পাবলিকে ক্লিক করার পরে তারপর আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনার কাছে যে এই যে ইন্টারফেসটা শো করবে, ভালো করে দেখেন একটু লক্ষ্য করে, এই যে ইন্টারফেসটা শো করবে এখানে এই যে দেখেন এখানে এই যে কপি নামের একটা অপশন রয়েছে, ভালো করে দেখেন এই যে কপি, এই কপি নামের অপশন, এটার উপরে আপনি একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কেটা আছে আপনি এটাতে কপি করবেন। কপি করার পরে আপনার যে অ্যাপসটা ইনস্টল করেছিলাম, লাইভ নাও যে অ্যাপসটা ইনস্টল করেছিলাম, সেই লাইভ নাও এই যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসের ভিতরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিছু পারমিশন চাইবে, যেমন এই যে নেক্সট আসছে, নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, তারপর যে ডান আসছে ডানে একটা ক্লিক করবেন। এখানে ডানে ক্লিক করার পরে আপনার অ্যাপসের যে পারমিশন রয়েছে সেই পারমিশনটা আপনি দিয়ে দেবেন অ্যাপসের। এই যে not allow করা রয়েছে, আমি এখানে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পরে আবার আপনি ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে ইউটিউবের একটা লোগো দেওয়া রয়েছে, ইউটিউবের একটা লোগো দেওয়া রয়েছে, আপনি এই এই ইউটিউব লোগো এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে একটা চাবির মতন একটা অপশন রয়েছে, এই যে দেখেন দ্বিতীয় নাম্বারে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা যেই আমরা যে লিঙ্কটা কপি করেছিলাম ওটা একটা লিঙ্ক না একটা কে বলা হয়। আমরা এই যে দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে, এই যে দেখেন প্রথম ঘর না কিন্তু এই যে দ্বিতীয় নাম্বার যে ঘর, এই ঘরের মধ্যে আমরা ওটাকে পেস্ট করব। একটু চাপ দিয়ে ধরবেন, তারপরে পেস্টে লেখা আসবে, পেস্টে ক্লিক করবেন। পেস্টে ক্লিক করার পরে যে নিচে নিচে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সটে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন তিন নাম্বার যে ঘরটা রয়েছে ভিডিও নামের, এই যে তিন নাম্বার ঘর, এই তিন নাম্বার ঘরে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে নেক্সট অপশন রয়েছে, নেক্সট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এখান থেকে আপনি পারমিশন দিয়ে দেবেন, অ্যালাউ করে দেবেন। তারপরে আপনি আবারও অ্যালাউ করবেন। এখন অ্যালাউ করার পরে আপনি যেই ভিডিওটা আপনি চালাইতে চাচ্ছেন সেই ভিডিওটা এক জিবির মধ্যে আপনি তিরিশ মিনিট অথবা পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড যতটুকু হয় এক জিবির মধ্যে এরকমের একটা ভিডিও আপনার যে গ্যালারি রয়েছে ফোনের, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। যেমন আমি একটা ভিডিও সিলেক্ট করে নিলাম, এই ভিডিওটা চোদ্দ সেকেন্ডের একটা ভিডিও, আমি এটা সিলেক্ট করে নিলাম। অর্থাৎ আপনি যেই শর্ট ভিডিওটা আপনি ইউটিউবে চালাইতে চাচ্ছেন লাইভের মাধ্যমে, সেই ভিডিওটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ভিডিওটা শর্ট ভিডিও, আমি কিন্তু আগেই বলে রাখছি যে ভিডিওটা শর্ট ভিডিও, ছোট একটা ভিডিও। তারপরে ভিডিওটা এখান থেকে সিলেক্ট করার পরে যে ডান রয়েছে এই ডান অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যাক আবারও আসছে, আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো এই যে দেখেন উপরে এই যে কোনায় একটা অপশন দেখেন, একটা লুপের একটা অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এই যে ক্লিক করলাম, এটা ক্লিক করার পরে এখন আমাদের কি হবে, আমরা যে চোদ্দ সেকেন্ডের যে ভিডিওটা এখানে আমি সিলেক্ট করেছি, এই ভিডিওটা কিন্তু শেষ হওয়ার পরে আবার এটা চলতে থাকবে, আবার শেষ হবে, আবার চলতে থাকবে। এইটা আপনি সারাদিন অথবা আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, আপনি যে কয় ঘন্টা মনে চায় আপনি সেই কয় সেই কয় ঘন্টা আপনি এই লাইভটা আপনি চালাইতে পারেন। একের পর এক দর্শক আসবে এবং আপনার এই ভিডিওটা দেখবে, আপনার ওয়াচ টাইম কালেক্ট হতে থাকবে। দেখবেন যে আপনার ওয়াচ টাইম একের পর এক ঝড়ের গতিতে বাড়তেছে। তারপর আপনি কি করবেন, এই যে স্টার্ট now যে অপশনটা রয়েছে, এই স্টার্ট নাওতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন লাইভ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতেছেন এই যে লাইভ কিন্তু চলতেছে। এখন এই যে উপরে যে লুপ রয়েছে, এই লুপ দেওয়ার কারণে কিন্তু এই ভিডিওটা শেষ হয়ে যাবে। এই যে দেখেন ভিডিওটা শেষ হওয়ার পরে আবারও শুরু শুরু হইতেছে। এই ভিডিওটা আবারও যখন শেষ হবে আবারও শুরু হবে। এভাবে অলরেডি কিন্তু লাইভ চলতেছে। এখন এই লাইভটা কিন্তু সরাসরি আমার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু এটা সরাসরি লাইভ চলতেছে। এখন এইটা যদি আপনি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা সারাদিনও যদি রেখে দেন, তাহলে কিন্তু দেখবেন যে ঝড়ের গতিতে আপনার এই লাইভের মাধ্যমে কিন্তু ভিউ একের পর এক বাড়তেছে। আমি একটু পরে আপনাকে দেখাইতেছি যে এই এডিটিং এর মাধ্যমে আপনাকে আমি দেখাইতেছি যে আমি এই ভিডিওটা করার আগে আমি একটা লাইভ করেছিলাম, এগারোশো প্লাস ভিউ আসছে শুধু এই লাইভ করার কারণে। মানে আমি আগে নিজে ট্রাই করে দেখেছি যে আসলে সত্যি কিনা, হয় কিনা। এবং এই লাইভ করার পরে আমি চার ঘন্টার মতন, চার ঘন্টা পুরো ফুল না, চার ঘন্টার কাছাকাছি আমি ওয়াচ টাইম পেয়েছি ছোট একটা লাইভ করার মাধ্যমে। তারপরে আপনি কি করবেন, এই লাইভটা করার পরে তারপরে যখন লাইভ আপনি কাটতে চাইবেন তখন এই যে স্টপ যে অপশনটা রয়েছে এই স্টপ একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন অ্যাড দেখে ইনকাম করতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, দেখতে পারতেছেন এখানে পাঁচ সেকেন্ডের অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন পাঁচ টাকা এবং এভাবে আপনারা মাত্র এক মিনিট অ্যাড দেখলে এখান থেকে ইনকাম করতে পারবেন ষাট টাকা এবং মাত্র এক ঘন্টা অ্যাড দেখলে।
এখানে ক্লিক করার পরে তারপরে এই যে নিচের যে অপশনটা রয়েছে, আমরা যে ওয়েবসাইটে গিয়েছিলাম সেই ওয়েবসাইটে এখন আপনি আসবেন। যে ওয়েবসাইটে আমরা প্রথম ছিলাম সেই ওয়েবসাইটে আবার আসবেন। আসার পরে দেখেন আমরা যে লাইভটা করেছিলাম সেই লাইভের কিন্তু এই যে একটা অপশন রয়েছে, যে ইন্ড স্ট্রিম নামক একটা অপশন রয়েছে। এখন আমরা লাইভটা কেটে দিচ্ছে কেটে দিতে চাচ্ছি, সেই জন্য আমরা এই ইন্ড স্ট্রিম এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পরে তারপরে এই যে দেখেন এখানে কিন্তু ইন্ড নামক একটা অপশন আসছে, এই ইন্ডে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমি এক মিনিট আটচল্লিশ সেকেন্ড লাইভটা করছি এইমাত্র। এই যে দেখেন এক মিনিট আটচল্লিশ সেকেন্ড আমি লাইভটা করছি। আমি লাইভটা করার পরে এখন আপনি কি করবেন, এই যে এখানে ডিসমিস একটা অপশন রয়েছে, এই ডিসমিস আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখা যায় আপনার কিন্তু এখানে ক্লিক করার পরে আপনার লাইভ থেকে আপনি বের হয়ে গেলেন। বের হওয়ার পরে এখন আপনার এই লাইভের মাধ্যমে যে ভিউ হয়েছে, তারপরে আপনার যে ওয়াচ টাইম, এগুলি কিন্তু এখানে সবকিছু শো করবে। যেহেতু এক মিনিট, যেহেতু আটচল্লিশ সেকেন্ড না জানি কয় সেকেন্ড এইমাত্র দেখাইছিলাম, এই জন্য এখানে যোগ হয় নাই। আপনি এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা রাখার পরে দেখবেন যে আপনার অটোমেটিকলি ঝড়ের গতিতে ভিউ আসা শুরু হয়ে যাবে। তারপরে আপনি এভাবে আপনি ট্রাই করে দেখেন যে পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস যদি এভাবে করেন, আমি আশা করি ইনশাআল্লাহ যদি এভাবে একটু চেষ্টা করতে পারেন, একটু পরিশ্রম করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার চ্যানেল খুব শীঘ্রই মনিটাইজেশন করতে পারবেন ইনশাআল্লাহ।